আসসালামু আলাইকুম, আমি Mohammad Harun Or Rashid, instructor driving. বর্তমানে কর্মরত আছি সুনামগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। ভিডিও শুরু করার আগে সবার প্রতি অনুরোধ, সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব ও বেল আইকন অন করে রাখবেন। আপনাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও বানাতে সহায়ক হবে। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব, পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম বলতে কি বোঝায়, এর বিভিন্ন অংশের নাম। প্রথমে আলোচনা করব পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম কি। উনিশশো উনচল্লিশ সালে ক্যাডিল্যাক এবং ওল্ডসমোবাইল একটি উৎপাদন গাড়িতে সম্পূর্ণ স্বয়ংক্রিয় ট্রান্সমিশন ব্যবহার করার জন্য প্রথম নির্মাতা হয়ে ওঠে। তারা এটির নাম দিয়েছে হাইড্রাম্যাটিক, যা পরবর্তীতে টার্বো হাইড্রাম্যাটিক নামে পরিচিত হবে। এটি রিয়ার হুইল ড্রাইভ যানবাহনের জন্য তৈরি করা হয়েছিল এবং চারটি ফরওয়ার্ড স্পিড প্লাস রিভার্স ছিল। ট্রান্সমিশন সিস্টেম যে কোনো যানবাহনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, তা অটো, ট্রাক বা এমনকি বাসই হোক না কেন। এটি ইঞ্জিন থেকে চাকার শক্তি স্থানান্তরের জন্য দায়ী, যা যানটিকে চলতে দেয়। ট্রান্সমিশন সিস্টেম কিভাবে কাজ করে তা বোঝা যে কোনো ড্রাইভার বা মেকানিকের জন্য অপরিহার্য, কারণ এটি সম্ভাব্য সমস্যাগুলি শনাক্ত করতে এবং শেষ পর্যন্ত নিরাপদ এবং আরও দক্ষ driving করতে সহায়তা করতে পারে। ট্রান্সমিশন সিস্টেমের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল ট্রান্সমিশন ফ্লুইড। এই তরলটি গিয়ার, বিয়ারিং এবং শাফট সহ সংক্রমণের বিভিন্ন চলমান অংশগুলিকে তৈলাক্তকরণ এবং শীতল করার জন্য দায়ী। সময়ের সাথে সাথে ট্রান্সমিশন তরল নোংরা বা ক্ষয় হয়ে যেতে পারে, যা ট্রান্সমিশনকে অতিরিক্ত গরম করতে পারে এবং শেষ পর্যন্ত ব্যর্থ হতে পারে। নিয়মিত রক্ষণাবেক্ষণ, তরল পরীক্ষা এবং পরিবর্তন সহ এটি ঘটতে বাধা দিতে সাহায্য করতে পারে। ইঞ্জিন হতে উৎপাদিত শক্তি কতগুলি ইউনিটের মাধ্যমে চাকা পর্যন্ত পৌঁছায় তাকে পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম বলে। পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম ইঞ্জিনের ইঞ্জিন শক্তি ও দিক পরিবর্তনে কাজ করে। পাওয়ার ট্রান্সমিশনের বিভিন্ন অংশের নাম: এক ফ্লাইহুইল, দুই ক্লাচ প্লেট, তিন ট্রান্সমিশন গিয়ার বক্স, চার ইউনিভার্সাল জয়েন্ট, পাঁচ ডিফারেন্সিয়াল গিয়ার বক্স, ছয় এক্সেল, সাত চাকা। ইঞ্জিন থেকে শক্তি ড্রাইভ ট্রেন দ্বারা ড্রাইভ চাকায় প্রেরণ করা হয়। ড্রাইভ ট্রেনের কার্যকারিতা রয়েছে যেমন deceleration, shifting, reversing, interrupting power, inter wheel differential এবং ইন্টার অ্যাক্সেল ডিফারেন্সিয়াল।
এটি বিভিন্ন কাজের পরিস্থিতিতে বাসের স্বাভাবিক চলা নিশ্চিত করতে ইঞ্জিনের সাথে ভালো কাজ করে এবং ভালো শক্তি এবং অর্থনৈতিক রয়েছে। পাওয়ার ট্রান্সমিশন বিভিন্ন প্রকারভেদ। বিভিন্ন এনার্জি ট্রান্সমিশন মোড অনুযায়ী ড্রাইভ ট্রেনটিকে যান্ত্রিক transmission, hydraulic transmission, hydraulic transmission, electric transmission ইত্যাদিতে ভাগ করা যায়। ম্যানুয়াল ট্রান্সমিশনের বিকল্প হল একটি স্বয়ংক্রিয় ট্রান্সমিশন। স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের সাধারণ প্রকারগুলি হল হাইড্রোলিক অটোমেটিক ট্রান্সমিশন এক এবং ক্রমাগত পরিবর্তনশীল ট্রান্সমিশন সিভিটি, যেখানে স্বয়ংক্রিয় ম্যানুয়াল ট্রান্সমিশন এএমটি এবং ডুয়াল ক্লাচ ট্রান্সমিশন ডিসিটি অভ্যন্তরীণভাবে একটি প্রচলিত ম্যানুয়াল। স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের সবচেয়ে বড় সুবিধা হল তাদের গিয়ারগুলিকে মসৃণ এবং দক্ষতার সাথে স্থানান্তর করার ক্ষমতা। ইলেকট্রনিক কন্ট্রোল ব্যবহার করে এটি সম্ভব হয়েছে, যা গাড়ির গতি, ইঞ্জিন আরপিএম এবং সর্বোত্তম গিয়ার অনুপাত নির্ধারণ করতে থ্রোটল অবস্থান নিরীক্ষণ করে। এটি জ্বালানি দক্ষতা এবং সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করতে পারে, পাশাপাশি ড্রাইভারের জন্য একটি মসৃণ driving অভিজ্ঞতা প্রদান করে। বিপরীতে, ম্যানুয়াল ট্রান্সমিশনের জন্য ড্রাইভারকে ম্যানুয়ালি গিয়ারগুলি স্থানান্তর করতে হয়, যা যানবাহন এবং চালকের উপর আরও কর আরোপ করতে পারে। যাইহোক, অনেক ড্রাইভার তাদের বৃহত্তর নিয়ন্ত্রণ এবং আরও আকর্ষক driving অভিজ্ঞতার জন্য ম্যানুয়াল ট্রান্সমিশন পছন্দ করে। উপরন্তু, ম্যানুয়াল ট্রান্সমিশনগুলি প্রায়শই স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের তুলনায় আরও নির্ভরযোগ্য এবং মেরামত করা সহজ। আশা করি সবাই পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমি আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইবও করে বেল আইকন দিয়ে অন করে রাখবেন, যেন নিত্য নতুন গাড়ির বিষয়ে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।